আপনাদের সামনে আর একটা নতুন একটা পণ্য নিয়ে আসছি। এই যে দেখেন, এই যে এটা একটা flash light, mini flash light, কিন্তু এটার ভিতর দুটো অপশন আছে। আপনারা দেখেন, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে মেয়েদের ভেজাইনা, এই যে সেম মেয়েদের ভেজাইনার এটা একই। এই দেখেন, এটার ভিতর দুটো অপশন, এটার ভিতর দুইটা, এক মেয়ের সাথে দুইটা মেয়ে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে মেয়েদের ঠোঁটের অংশ। এই যে দেখেন, খুব সুন্দর করে করা আছে, সেম। দেখেন, আপনি কাছ থেকে দেখলে আরো সুন্দর দেখতে পারবেন। দেখেন, সেম জিনিসটা, এক অপশনের ভিতর দুই অপশন। মেয়েদের ঠোঁট দেখতে পাচ্ছেন? এই যে এটা সম্পূর্ণ আটকানো থাকে, দুই সাইডে দুটো মুখ থাকে। এই যে, আর এটা এবিএস সিলিকনের তৈরি, এটি ছিঁড়ে ফেলার অপশন না, আর এটা ওয়াশ করার সুযোগ আছে। এটা আপনারা পানি দিয়ে চাইলে ধুয়ে আবার রেখে দিতে পারবেন। মিনিমাম আপনি 2-3 বছর ইউজ করতে পারবেন ফ্রিলি। তারপর আবার যদি আবার ছিঁড়ে ফেলে যায়, আমরা চেঞ্জ করা দেওয়ার অপশন আছে আমাদের কাছে, আমরা চেঞ্জ করে দিব। দেখেন, নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই, খুব সুন্দর মেয়েদের ঠোঁটটা। এই দেখেন, এটা হচ্ছে এই সেট হচ্ছে ভ্যাজাইনাটা। আপনি চাইলে কোনো যে জায়গায় যাবেন সে জায়গায় নিয়ে যেতে পারবেন নিজের সাথে করে।